আজ আমি বান্ধবীর রিকোয়েস্টে নিয়ে এসেছি বান্ধবীর পছন্দের রেসিপি। তো আমার বান্ধবীর কি পছন্দ সেটা তো আপনারা ভিডিও দেখে বুঝেই গেছেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমি নিয়ে এসেছি আলুর পরোটার রেসিপি। অনেকের কথা হলো কি আলুর পরোটা নাকি তারা ভালো করে বানাতে পারে না বা আলু বেরিয়ে যায়, সেই জন্যই ভাবলাম চলুন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক কিভাবে আলুর পরোটা বানাবেন। আর সেই আলুর পরোটার থেকে আলু একটুও বাইরে বেরিয়ে যাবে না, খুব সুন্দর গোল আর ফুলে উঠবে আলুর পরোটা। প্রথমেই আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে আমি এখানে আটাটা মেখে কিছু সময়ের জন্য রেখে দেবো। আটাটা আমরা যেমন নর্মাল রুটির জন্য মাখি সেরকম করেই মাখবেন। তারপরে সামান্য একটুখানি তেল দিয়ে ভালো করে রেস্টে রেখে দেবেন 5-10 মিনিটের জন্য। আটাটা এমনভাবে মাখতে হবে যেন আটাটা বেশি নরম না হয় বা বেশি শক্তও না হয়। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, কেননা আমি এখানে আটা দিয়েই বানাবো, ময়দাটা আমরা সেরকম ভালো পছন্দ করি না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখন ছোট ছোট করে কেটে নেব। 2 থেকে 3টে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাও আমি ছোট ছোট করে কেটে নেব। নিয়ে নিয়েছি আমি ধনিয়া পাত্তা। ধনিয়া পাত্তাও আমি ছোট ছোট করে কেটে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে আমি এখানে জিরে ফোড়ন দেব। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপরে আমি এখানে অ্যাড করব 1 চামচ মতন ধনিয়া পাউডার। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। সিদ্ধ করে রাখা আলুটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাতে যেন কোনো রকমভাবে গুটলি না থাকে। সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে আলুটা ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে আজওয়ান। তারপরে আবার আলুটা কষাতে থাকবো।
আলু পরোটার সব থেকে মেন হলো আলুটাকে কষানো। আলুটাকে ভালো করে কষিয়ে নিলে কিন্তু আলুর পরোটা একদমই ফাটবে না। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা ধনিয়া পাতা। দিয়ে আবার নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে কিছু সময়ের জন্য আলুটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। আলুটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে মেখে রাখা আটাটা নিয়ে হাতে গোল করে তার উপরে একটা বাটির আকার দিয়ে আমি এখানে আলুর পুরটা ভরে ভালো করে মুখটা বন্ধ করে দেব। আলুর পরোটা বেলার সময় একটা কথা মাথায় রাখতে হবে, আলুর পরোটার কিন্তু যে ডোটা আমরা বানিয়েছি সেই ডোটার সাইডের দিকটা আগে বেলনি দিয়ে প্রেশার দিতে হবে, তারপরে কিন্তু মাঝখানটা প্রেশার দেবেন, তাহলে দেখবেন আলুর কোনো সময় বেরোবে না বা আলুর পরোটাটা ফেটেও যাবে না। তারপরে গ্যাসের উপরে ভালো করে তাওয়াটা গরম করে যে আলুর পরোটাটা বানিয়েছি সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে দুই সাইড সেকে নিয়ে তাতে ঘি বা তেল দিয়ে আবার ভালো করে ছাঁকতে হবে। আলুর পরোটা কিন্তু চাটনি বা ক্ষীরার রায়তার সঙ্গে খুব ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের পছন্দের কোনো রেসিপি যদি আপনারা চান আমি বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য thank you.